যেহেতু বাংলাদেশে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন হচ্ছে, আপনারা কেউ আছেন কোটা সংস্কারের দাবিতে, কেউ আছেন এর বিপক্ষে অবস্থান, অর্থাৎ কোটা বহাল থাকবে। তা আপনাদের দুই পক্ষ থেকেই দুইজন প্রতিনিধি আজকে এখানে হাজির হয়েছেন। আপনারা একটি প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করে ঠিক করবেন যে বাংলাদেশে কোটা সংস্কার হবে নাকি বহাল তবিয়তে কোটা থাকবে। তো আপনাদের পরীক্ষাটার আমি নাম বলে দিচ্ছি। পরীক্ষার নাম হচ্ছে কোটা সংস্কারের পক্ষে বিপক্ষে প্রতিযোগিতামূলক পরীক্ষা দু হাজার চব্বিশ। আর আপনাদের বিষয়টা হচ্ছে অত্যন্ত চমৎকার, অসাধারণ জ্ঞান। আর সময়টাও জানিয়ে দিচ্ছি, সময় হচ্ছে যতক্ষণ না কোটাধারীর লেখা শেষ হয়। তো এই হলো আপনাদের পরীক্ষার ডিটেলস, আশা করি বুঝতে পারছেন। তাহলে আপনারা লেখা শুরু করেন এই প্রশ্ন। তাহলে আপনাদের সময় শুরু হয়ে গেছে, আপনারা লেখা শুরু করেন।
নামটা তো লেখা লাগে, আগে নামটা লেখা লই।
বিসমিল্লাহ কইয়া শুরু করি। প্রথমে নাম, নাম লিখবো কি? নাহিদ হাসান। নাহিদ।
কোটা বাতিলের পক্ষে পক্ষে প্রতিযোগিতামূলক পরীক্ষা দুই হাজার চব্বিশ, বিষয় অসাধারণ জ্ঞান, সময় যতক্ষণ না কোটাধারী লেখা শেষ হয়। এটা কেমন কথা?
চাঁদের নিজস্ব কোনো মোবাইল নেই, আলো নেই, টেলিভিশন নেই, ফেসবুক আইডি নেই। চাঁদের তো ফেসবুক আইডি নেই। ঠিক আছে।
নাপিত কি দিয়ে চুল কাটে? কুড়াল দিয়ে, করাত দিয়ে, কোদাল দিয়ে, কাছে দিয়ে। নাপিত তো কাছে দিয়ে চুল কাটে। ওকে।
কাশফুল কোন কালে ফোটে? সকালে, বিকালে, অকালে, শরৎকালে। আমার সময় তো নদীর পাড়ে দেখছিলাম কাশফুল ফুটছে অকালে হেলাইবে।
মানুষ আংটি কোথায় পরে? হাঁটুতে, গলায়, কোমরে, আঙ্গুলে। অবশ্যই আঙ্গুলে।
আম পাতা জোড়া জোড়া, ঠ্যাং ভেঙে হলম খোরা, তুই বেটা কোটা চোরা, আমার নাকি হইছে পোড়া, মারবো চাবুক চড়ব গোড়া। তাহলে এইটা কি বেটা তো করতে না, এটা দেখি পাইনি।
আহা, সাবধান, এ পরীক্ষা দেখা দেখি করা যাবে না।
আ পাইছি।
মাটির নিচ দিয়ে যে রেল চলে তাকে কি রেল বলে? মেট্রো রেল, জাদ রেল, জেনারেল, মিনারেল। আচ্ছা, মাটির নিচ দিয়ে যে রেল চলে সেটা তো হচ্ছে যে ইয়া ওই কি কয় রে, ওই পাতাল রেল। তা এখন তো পাতাল রেল নাই, তার মানে একটা অপশন হবে না, এটা দেওয়াই যাবে না, ভুল।
ভবন নির্মাণে ব্যবহার হয় কোনটি? জিলাপি, ডালের বড়া, দাঁতের মাজন, ইট। ভবন নির্মাণের আগেই তো মিলাই দিয়ে জিলাপি দেয়, তাহলে জিলাপি হইবে।
যিনি ভাড়া থাকেন তাকে কি বলে? ভাড়াটিয়া, নর্মাল টিয়া, খাটিয়া, লালমাটিয়া। ভাড়াটিয়া।
এ কোথায় ব্যাট বল স্টাম্প হেলমেট। তাই গতকাল তো মোরা একতাবদ্ধ হইয়া স্টাম্প আর হেলমেট লই নামসালাম সাধারণ শিক্ষার্থী বিড়াইতে, তাহলে দুইটাই হইবে মনে হয়, স্টাম্প আর হেলমেট।
আপনাদের রেজাল্ট শিট আমার হাতে, আমি এখনই ঘোষণা করব। তবে তার আগে আমি একটু বলে নিই যে আপনারা জানেন যে এই প্রতিযোগিতায় যিনি পাশ করবেন তার মতামতের ভিত্তিতেই সিদ্ধান্ত হবে যে বাংলাদেশে কোটা সংস্কার হবে কি হবে না। এখন জানিয়ে দিচ্ছি আপনাদের এই পরীক্ষার ফলাফল। যিনি কোটা সংস্কারের পক্ষে তার পরীক্ষা অত্যন্ত ভালো হয়েছে, সুসংবাদ, এবং তিনি প্রথম স্থান অধিকার করেছে। আর যিনি কোটা বহালের পক্ষে তার পরীক্ষা অত্যন্ত খারাপ হয়েছে, দুঃখিত, তিনি পাশ করেননি। কিন্তু যেহেতু এটা একটা পরীক্ষা, এখানেও কোটার একটা বিষয় থেকেই যায়। তাই আপনি মেধাবী হওয়া সত্ত্বেও যেহেতু আপনার কোটা নেই, আপনার মেধার কোনো মূল্যও নেই। আর আপনি যেহেতু কোটাধারী, আপনি ফেল করলেও পাশ, অর্থাৎ আপনার মতামতই গ্রহণযোগ্য, অর্থাৎ বাংলাদেশে কোটা বহাল থাকবে।
হ্যালো,
কে নাহিদ বলছেন?
জি জি।
আচ্ছা, সরকারের সিদ্ধান্ত অনুযায়ী কোটা সংস্কার হয়েছে, আর একজন মেধাবী হিসেবে আপনার জন্য রইল শুভকামনা।